নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো এবছর দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো কবে পড়েছে, কবে থেকেই শুরু হচ্ছে দুর্গাপুজো, এই পুজোর সম্পূর্ণ ইতিহাস, কী কারণেই এই পুজো করা হয় বা এই বছর দেবী কিসে করে আসছেন, সন্ধি পুজোর সঠিক সময়, তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সামনেই বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। দুর্গার আগমনের জন্যে অধীর আগ্রহে রয়েছে প্রত্যেকে। দেবীর প্রতিমা প্যান্ডেল তৈরির কাজ তো শুরু হয়ে গেছে অনেক আগেই, এবার দুর্গার আগমনের পালা। পশ্চিমবঙ্গে যেমন পাঁচ দিন ধরে সাড়ম্বরে দুর্গাপুজো পালিত হয়, ভারতের বিভিন্ন স্থানে পালিত হয় নবরাত্রি। নদিন ধরে দেবীর আরাধনা করা হয়। এবছর কবে থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে তার সময়সূচি আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিই এবছর দেবী কিসে আসছে, কিসে যাচ্ছে, তার ফলই বা কী। দিন ও তিথি অনুসারে দেবী নির্দিষ্ট বাহনে মর্তে আগমন ও গমন করেন। এবছর দুর্গার আগমন হবে গজে, যার ফলস্বরূপ শস্য শ্যামলা হবে ধরিত্রী। কিন্তু দেবীর গমনের বাহন অশুভ ইঙ্গিত করছে, কারণ এবছর দোলায় গমন করছে দশভুজা, যে কারণে মোড়কের আশঙ্কা থেকে যাচ্ছে। একুশে সেপ্টেম্বর মহালয়া, তার পরের দিন থেকেই আশ্বিন শুক্লপক্ষের প্রতিপদ তিথি অর্থাৎ দুর্গাপুজো শুরু হবে। তবে দেবীর আরাধনার নিয়ম নীতি পালন করা হবে ষষ্ঠী তিথি থেকে। হিন্দু পঞ্জিকা অনুসারে মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত ষষ্ঠীর তিথি থাকবে। এই দিন ষষ্ঠী বিধি পুজো, সন্ধ্যাবেলা দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস হবে। মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর সোমবার বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। এদিন নবপত্রিকা স্থান স্থাপন, সপ্তমী বিধি পুজো করা হবে। মহা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, দুর্গাষ্টমী তিথি থাকবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই দিন দেবী দুর্গার আরাধনা, মহাস্নান করা হবে।
আবার সন্ধি পুজোও এদিনই হবে। দুপুর একটা একুশ মিনিট থেকে দুটো ন মিনিটের মধ্যে সন্ধি পুজো সেরে নিতে হবে। মহানবমী পয়লা অক্টোবর, নবমীর তিথি থাকবে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। সেদিন মহানবমী স্নান ও ষোড়শোপচার পুজো হবে এই তিথিতে। বৃহস্পতিবার দোসরা অক্টোবর হবে বিজয়া দশমী। দশমীর তিথি থাকবে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। দেবী বরণ, সিঁদুর খেলা ও বিসর্জন হবে এই দিনই। সন্ধি পুজো কী? সন্ধি পুজো হচ্ছে মহাষ্টমীর শেষ এবং মহানবমীর শুরুর ঠিক মাঝের সময়টিকেই সন্ধি পুজোর সময় বলা হয়। এই সময়কালে দেবীকে ফুল, মিষ্টি, ফল ইত্যাদি নিবেদন করা হয় এবং মন্ত্রপাঠ করা হয়ে থাকে। এই সময়ে একশো আটটি প্রদীপ জ্বালানো হয়, একশো আট পদ্ম দিয়ে পুজো করা হয় এবং দুর্গার সপ্তশতী পাঠ করা প্রচলন আছে। দুর্গাপুজোর ইতিহাস ও তাৎপর্য। দুর্গাপুজোর উৎপত্তি প্রাচীন ভারতীয় গ্রন্থগুলিতে পাওয়া যায়। লোককাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন অসুর, যাকে ভগবান ব্রহ্মা আশীর্বাদ দিয়েছিলেন যে তাকে কোনো মানুষ বা দেবতা পরাজিত করতে পারবে না। ফলস্বরূপ তিনি আরও শক্তিশালী হয়ে ওঠেন এবং স্বর্গীয় দেবতাদের উল্লেখযোগ্যভাবে অসন্তুষ্ট করেন। দেবতাদের সাহায্যের আবেদনের প্রেক্ষিতে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন এবং মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাকে তাদের সর্বোচ্চ শক্তি প্রদান করেছিলেন। এরপর মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে তীব্র যুদ্ধ হয়। বিজয় লাভের জন্য শয়তান মহিষের রূপ ধারণ করে দশ দিন ধরে লড়াইয়ের পর দেবী দুর্গা মহিষের শিরচ্ছেদ করে এবং মহিষাসুরকে তার স্বাভাবিক রূপে পরাজিত করে যুদ্ধে জয়লাভ করেন। দুর্গা উৎসব মূলত দশ দিন ধরেই চলে। এই মহাযুদ্ধের সম্মানে পালিত হয়। এই দিন দেবী দুর্গা এবং তার সন্তানরাও তার পিতামাতার বাড়ি যান। অশুভের উপর শুভের বিজয়ের দিন বিজয়া দশমী উপলক্ষে পালন করা হয়। দুর্গাপুজোর আচার অনুষ্ঠান। দুর্গাপুজোর প্রতিটি দিন স্মরণে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। এই শুভ দিনগুলি পালন করার জন্য বাঙালিরা দেবী দুর্গার এক রূপ মহিষাসুর মর্দিনী পুজো করেন। দেবী দুর্গার উদ্দেশ্যে পুরোহিতরা প্রার্থনা, ফুল, ফল এবং মিষ্টি নিবেদন করেন। পুষ্পাঞ্জলি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলির মধ্যে একটি, যেখানে ভক্তরা পবিত্র শ্লোক পাঠ করার সময় দেবীকে ফুল দিয়ে সম্মান জানান। এছাড়াও অনেক পরিবার দেবীর সম্মানে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আরতি করে তাকে সম্মান জানান।
আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো সন্ধি পুজো, যা অষ্টমী এবং নবমীর ঠিক মাঝামাঝি সময় করা হয়। মনে করা হয় যে দুর্গা অবশেষে এই স্থানে মহিষাসুরকে পরাজিত করেছিলেন। পুরো শহর একসাথে প্রার্থনা করেছে বলে মনে হচ্ছে এবং বাতাসে ভক্তির তীব্র অনুভূতি রয়েছে। আনুষ্ঠানিকতা এবং পূজার অনুষ্ঠানে ভক্তরা বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করেন এবং দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, সরস্বতী, ভগবান গণেশ এবং ভগবান কার্তিক সহ বিভিন্ন দেবতার উদ্দেশ্যে ভোগ প্রসাদ নিবেদন করেন। দুর্গা বিসর্জনের শেষ দিনে বিবাহিত মহিলারা সিঁদুর খেলা করেন। দেবী দুর্গাকে প্রথমে সিঁদুর দেওয়া হয়, তারপর মহিলারা অন্যান্য বিবাহিত মহিলাদের সিঁদুর দেন। এইভাবেই ঠাকুরের ঘট বিসর্জন করে পুজোর সমাপ্ত হয়। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে।